হুট করে লাইভে আসার সময় হয়ে ওঠে না, তারপরও যখন ফ্রি পাই দেখা যাচ্ছে একটু আপনাদের সঙ্গে আড্ডা দেওয়া বা বিস্তারিত কথা বলা বা কিছু ড্রেস দেখানো, এগুলো নিয়ে হয়তো ডিসকাস করার জন্য চলে আসি। যারা আমাদের ভিডিওগুলো দেখেন অনেকে মনে করেন যে ফ্যাক, বা আপনারা প্রাইস শুনে এরকম মনে করতেছেন। যেমন আমরা যেগুলো ডিসকাউন্টে দেই সেগুলো হয়তো হাইলাইট করে দেই, যেমন আমরা ধরি 170 টাকা ডিসকাউন্ট, 170 টাকা ডিসকাউন্ট, এইগুলো ডিসকাউন্টের প্রাইস যেটা আমাদের অরিজিনাল প্রাইস সেটা আমরা বলে দিই যে অফার প্রাইসটা থাকে। আপনারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দেখেন আমি আপনাদেরকে একটা প্রুফ দেখাচ্ছি। দেখেন আমাদের হিউজ পরিমাণে অর্ডার নেওয়া হচ্ছে, আমাদের প্রতিনিধিরা এত পরিমাণে ব্যস্ত আছে আপনাদের, ঠিক আছে, যার যত পিস লাগবে আপনারা নিতে পারবেন। দেখেন এই ভাইয়াটা কি, সরি আপুটা পুষ্পা ড্রেস অর্ডার করছে 650 টাকা। যে রিয়ার যে ড্রেসগুলোর যে দাম থাকে এইভাবে আমরা রেট ধরি, ঠিক আছে, বাইরে কোনো রেট ধরার কোনো অপশন নেই। আর একটি টাকাও অগ্রিম দিতে হবে না, ড্রেস হাতে পাবেন, তারপরে আপনারা সম্পূর্ণ টাকা দিয়ে দেবেন। তার মানে চেক করে নেওয়ার পরে আপনাদের যদি মনে হয় যে চেক করার পরে যে ভালো আপনারা রাখবেন, সেক্ষেত্রে আপনারা রেখে দেবেন। আর যদি মনে হয় যে না আপনাদের ভালো লাগে না, সেক্ষেত্রে হয়তো আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা রিটার্ন করতে পারবেন। আমি আসলাম কিছু আপনাদেরকে কয়েকটা ডিজাইন দেখাবো এবং প্লাস হচ্ছে আমি ইতিপূর্বে মানে কিছু কমেন্টের আর কি রিপ্লাই দেওয়ার জন্য আমি এই কথাগুলো বললাম। অনেকে ভাবতেছেন যেমন আমাদের একটা পার্টি ড্রেসে আপনাদের 450 টাকা ডিসকাউন্টে দেওয়া হয়েছে, আপনারা হয়তো এইভাবে ভিডিওটা এইভাবে দেখেন অনেকে। তারপরেও চেষ্টা করি যে 450 টাকা, 170 টাকা, হায় হায়, আমরা কিন্তু হুজুকে বাঙালি যারা আছি যে ভিডিওটা সম্পূর্ণ না দেখে আমরা চিন্তা করি যে না মনে হয় 170 টাকায় দিয়ে দিচ্ছে। আসলে কি 170 টাকায় কোনো থ্রি পিস পাওয়া যাবে ভালো মানে? না। রাব ইউজের জন্য হলেও আপনাকে সর্বনিম্ন যদি আমি ধরি যে 500 টাকার মধ্যে একটা বাজেট রাখতে হবে একটা ড্রেসের, তাহলে আপনি রাব ইউজের মতো একটা ভালো ড্রেস পাবেন মোটামুটি। আর তাছাড়া যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের শপে এসে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি শপের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর, ইসলামপুর প্লাজা মার্কেট, দ্বিতীয় তলা, Shofik Cloth Store. যারা আসবেন দেখেন আমি কিছু আপনাদেরকে পার্টি ড্রেস দেখাচ্ছি, একটু আমি প্রাইসগুলো বলবো না, এগুলো হাইট থাকবে। দেখেন অসম্ভব সুন্দর পার্টি ড্রেসগুলো, যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন, ঠিক আছে, নিয়ে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারগুলো দেওয়া আছে শর্ট ভিডিও।
গুলো আপনাদেরকে দেখা দেব। দেখেন এগুলো আমি প্রাইস বলবো না, কারণ আমাদের পাইকারি শপ, সবগুলো কি প্রাইস বলা যায়? যারা বিজনেস করেন তারা তো দেখেন, এই যে দেখেন অসম্ভব সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য রেডি হয়ে আছে। আর আরেকটা আমি একটু রানা একটু সরাও তো পাটা, হ্যাঁ এই যে দেখেন, যাদের লাগবে আমাদের এই তিনটে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, এবং আপনারা এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর দোকানের ঠিকানা দেওয়া আছে। আর দোকান নং হচ্ছে 22-23 ইসলামপুর প্লাজা মার্কেট, দ্বিতীয় তলা, Shofik Cloth Store. কারো কমেন্ট করার থাকলে, কারো কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন। আমি আসলাম, হয়তো আমি লাইভে গুছায় কথা বলতে পারি না, তারপরও চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। দেখেন সরাসরি ইসলামপুর থেকে কিন্তু লাইভে আসছে। আমাদের হয়তো অ্যাকাউন্টটা খুবই ছোট, কারণ আমরা রিসেন্টলি হয়তো এইভাবে মুভ করছি। আমাদের বিভিন্ন ধরনের আইটেম আছে, বিভিন্ন ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন। দেখেন কিছু কিছু প্রাইস বলতে, হ্যাঁ কিছু কিছু বলে দেওয়া যাবে। যেমন এটা হচ্ছে বি গ্রেড জমজম, ঠিক আছে, এই 550 টাকা পড়বে। আপনাদেরকে যেটা বললাম। আরেকটা ড্রেস যে আপনারা অনেকে দেখতেছেন, 170 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, 170 টাকা ডিসকাউন্টে অর্থাৎ 490 টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা। 90 টাকা সেট বাই সেট পেয়ে যাচ্ছেন। দেখেন একটা কালার, দুইটা, তিনটা, চারটা কালার, ঠিক আছে, এইভাবে পেটি করা থাকবে, আপনারা পেটি পেটি নিতে পারবেন। এটার প্রাইস কত পড়বে? 490 টাকা, ঠিক আছে, আপনারা এটাও নিতে পারবেন। যেমন এই যে একটা ডিজাইন আছে, কি আমি ডিজাইনগুলো আপনাদেরকে খুলে দেখাবো, আমি কয়েকটা ডল আপনাদেরকে দেখা দেবো লাস্ট পর। আপনারা এগুলোর ভিডিও আমাদের শর্ট ক্লিপে আছে, শর্ট ভিডিওতে আমাদের আছে, আপনারা দেখে নিতে পারবেন। আমি লাইভে আসলাম এত যে অনেকভাবে মন্তব্য করতেছেন, তাদের মন্তব্যগুলো দূর করার জন্য আসলাম। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যারা আমাদের ইউটিউবে চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। আমরা রিয়ার ভাই, আমাদের কথা হচ্ছে আমাদের কথায় কাজে থাকতে হবে 100%। হাতে পাবেন, তারপরে আপনারা টাকা, তার মানে আপনার অপশন থাকতেছে না। এই জন্য আমরা থাকি যে আমরা চেষ্টা করি অনলাইনে আপনাদেরকে ভালো প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার। দেখেন এই যে একটা ভাইরাল ডিজাইন আপনারা চেয়েছেন, আপনাদের জন্য এটাও পেটি স্টক করা হয়ে গেছে, ঠিক আছে। যাদের লাগবে দ্রুত নিতে পারবেন। এটার প্রাইস রেগুলার প্রাইস যেটা আছে আমাদের 550 টাকা। আর যারা পাইকারি নেবেন বাই সেট তাদের জন্য ডিসকাউন্ট অবশ্যই থাকবে। আর যারা এক পিস নিতে তাদেরকে 550 টাকা দিয়েই নিতে হবে।
যেমন আপনারা ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবেন যে এগুলো হচ্ছে, আমি যে দেখাচ্ছি এগুলো হচ্ছে বি গ্রেড জমজম। আমি এ গ্রেডের জমজমের আপনাদের কিছু দেখাবো, সমস্যা নেই। আর একটা ব্লক দেখেন তো ডিজাইনটা আপনারা চিনতে পারেন কিনা। যারা আমাদের শর্ট ভিডিওগুলো দেখে খারাপ মন্তব্য করেন তাদেরকে আমি বলতেছি, কারণ আমি লাইভে আসলাম এই কারণে যে আপনারা দেখেন আমি লাইভেও আপনি যে ড্রেসটা যে কালার দেখাচ্ছি বা আপনারা ভিডিওতে সেম কালারেই পাবেন, এর ডিফল্ট কোনো কালার পাবেন না, কারণ আমাদের কোনো এডিট হয় না। আমাদের নর্মালি যেগুলো ভিডিও আমরা করি আমরা ওইভাবেই আমরা সেম টু সেম আমাদের ভিডিওতে যেরকম কালার আছে আমরা একইভাবেই আপলোড করে দিই, কোনো এডিট করা হয় না। আরেকটা ড্রেসের কথা বলি আমি। দেখেন তো ড্রেসটা এত পরিমাণে চাহিদা, ঠিক আছে? আমি এই ড্রেসটার কালার দিতে পারবো না হয়তো এখন, তারপরও আপনাদেরকে বলতে আমাদের যেগুলো কালার আছে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া বা আমাদের শর্ট ভিডিওতে এগুলো দেওয়াতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। আরেকটা ড্রেসে আপনাদেরকে অফার দেওয়া হচ্ছে, যারা ব্লক প্রিন্টের মধ্যে করা, ঠিক আছে, কম রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন তারা ড্রেসগুলো নিতে পারেন। আমি বলতেছি এগুলোর কিন্তু ভিডিও দেওয়া আছে, এই কারণে আমি খুলে দেখাচ্ছি না, ঠিক আছে? আপনারা চাইলে আমাদের শর্ট ভিডিওগুলো দেখে আসবেন, ঠিক আছে? এটা আমাদের রেগুলার ছিল 550 টাকা, ডিসকাউন্ট দিয়ে বা অফার দিয়ে আপনাদেরকে 500 টাকায় দেওয়া হচ্ছে, ঠিক আছে? এটা কালার হবে, অনেক কটা কালার হবে, আপনারা নিতে পারবেন। একটি টাকাও আগে দিতে হবে না, পাবেন, তারপরে আপনারা সম্পূর্ণ টাকা দিয়ে দেবেন, তার মানে ঠকে যাওয়ার কোনো অপশন নেই। দ্রুত একটু কমেন্ট করেন, দেখি আপনাদের কে কোথায় থাকতেছেন। আর যারা আমাদের শপে আসতেছেন দ্রুত আমাদের শপের লোকেশন ঠিকানাটা নিয়ে নেবেন বা শট নেবেন, বা আমি দেখাই দিছি, ঢাকা ইসলামপুর প্লাজা মার্কেট দ্বিতীয় তলা Shofik Cloth Store, ঠিক আছে? আপনারা যদি ইসলামপুর এসেও যদি আমাদের নাম্বারগুলোতে কল দেন আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। অসংখ্য ডিজাইন আছে, দেখেন ব্লক প্রিন্টের মধ্যে কিছু ডিজাইন আছে, হ্যান্ড ব্লক প্রিন্ট যাদের লাগবে তারা নিতে পারবে। আমি হুট করে লাইভে আসছি, ঠিক আছে? আমি জানি লাইভে আপনারা অনেকেই অনেকভাবে ব্যস্ত থাকেন, যাদের কাছে লাইভটা পৌঁছে যাচ্ছে তারা অবশ্যই লাইভটিকে একটু শেয়ার করে দিয়ে রাখবেন।
দেখেন, আর যারা ভিআইপি জমজম খুঁজতেছেন, এ গ্রেডের জম, ঠিক আছে, তারা এগুলো নিতে পারেন। এগুলো সম্পূর্ণ এ গ্রেডের, ঠিক আছে, মানসম্মত এই ড্রেসগুলো। আমি যদি যারা কোয়ালিটি ফুল ড্রেস চাচ্ছেন, ঠিক আছে, এগুলোর প্রাইস অল আমাদের প্রাইস দেওয়া আছে, আপনারা ভিডিওগুলো দেখে বুঝতে পারবেন, ঠিক আছে। আমি যদি একটা কোয়ালিটি আপনাদেরকে দেখাই দিই, এই দেখেন, এটা জাস্ট লুকটা একটু দেখবেন। আমি দূর থেকে দেখাতে পারতেছি না, কারণ তারপরেও চেষ্টা করতেছি। দেখেন অসম্ভব সুন্দর, ঠিক আছে, কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর করে দেওয়া আছে। আর ফেব্রিক্সটা 100% কটনের মধ্যে। প্রাইস আছে 750 টাকা, আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, এ গ্রেড জমজম। এগুলোর যেমন এক কালারও কারো লাগলে নিতে পারবেন, ঠিক আছে, সেট বাই সেট লাগলে নিতে পারবেন। এগুলোর কালার বেশি হয় না, এগুলোর কালার হয় তিনটা, দুইটা এবং কি একটা, এগুলোও নিতে পারবেন। দেখেন, আপনারা যারা বি গ্রেড জমজমের মধ্যে চাচ্ছি, ঠিক আছে, বি গ্রেড জমজমের মধ্যে এই যে একটা ডিজাইন আছে, ঠিক আছে, আপনাদের ভাইরাল ডিজাইনগুলো, এগুলো নিতে পারবেন আপনারা। প্রাইস কিন্তু 550 টাকা রেগুলার প্রাইস, ঠিক আছে। আর যারা সেট বাই সেট নেবেন তারা অবশ্যই রিস্ক পাবেন আমাদের কাছ থেকে, কারণ তারা বিক্রি করার জন্য। আর যারা এক পিস নেবেন তাদের জন্য 550 টাকা থাকতেছে এই ড্রেসগুলো। দেখেন অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, ঠিক আছে। এটা হচ্ছে বি গ্রেড জমজম যা আমরা বলি। দেখেন সিল এইভাবে সিল সহকারে দেওয়া থাকবে, ঠিক আছে। ঠকে যাওয়ার কোনো অপশনে একটি টাকাও আগে দিতে হবে না, ড্রেস হাতে পাবেন, আপনারা দেখে শুনে চেক করে নিয়ে নেবেন। দেখেন আমি পুরো সবটা আপনাদেরকে দেখা দিচ্ছি। আর যাদের মন্তব্য কিছু করার যদি থাকে অবশ্যই মন্তব্য করে জানাই দিবেন, আমি চেষ্টা করবো আপনাদের মন্তব্যগুলো পড়া। দেখেন ডিজাইনগুলো দেখেন অসম্ভব সুন্দর। আমাদের এইভাবে পার্সেল হয়ে চলে যাচ্ছে আপনাদের জন্য। যারা এক পিস দুই পিস নিচ্ছেন তাদের জন্য রেগুলার প্রাইসগুলো থাকতেছে। আর যারা সেট বাই সেট নিচ্ছে, দেখেন আমরা সেট বাই সেট বলতে এইভাবে পলি হয়ে যাচ্ছে, ঠিক আছে। যারা পাইকারি বিক্রয় করেন অবশ্যই তাদের জন্য আমাদের এক্সট্রাভাবে ডিসকাউন্ট দেওয়া আছে। আরেকটা ডিজাইন আছে ব্লক প্রিন্টের মধ্যে, এটা একটা অফার চলতেছে, ঠিক আছে, 480 টাকায় আপনারা এগুলো নিতে পারবেন ব্লক প্রিন্টের মধ্যে। আর আমাদের আবারও আরও কিছু আছে এসি কটন ড্রেস, আপনারা এই এসি কটন ড্রেসগুলো নিতে পারেন, এগুলোর খুবই রিজনেবল প্রাইস থাকবে। তারপরে আমাদের আরেকটা ড্রেস চলে আসছে, ঠিক আছে, সিকোয়েন্সের কাজ করা থাকবে গলায় এবং প্যানেলে, এবং ওড়নাতে হয়তো হালকা করে প্যানেল দেওয়া থাকবে। এগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
যারা আদুরা বুটিক্সের মধ্যে চাচ্ছেন, এগুলোর ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন ভিডিওগুলো, ঠিক আছে। আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি। এগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের নাম্বারগুলো সংগ্রহ করবেন এবং আমাদের ঠিকানাটা সংগ্রহ করে আপনারা শপে চলে আসবেন। বিভিন্ন ধরনের আইটেম পাবেন আমাদের কাছ থেকে। দেখেন মার্শালের কোয়ালিটি যারা চাচ্ছেন, আমাদের মার্শালের কোয়ালিটি থাকবে, ঠিক আছে। এগুলো আপনারা নিতে পারবেন। দেখেন মার্শালের কোয়ালিটি, ঠিক আছে। যারা ব্যবসা করেন তারা তো অবশ্যই বুঝতে পারেন যে এই মার্শালগুলো কীরকম হবে, ঠিক আছে। এগুলো হচ্ছে মাস্টার কপি মার্শাল, ঠিক আছে। এগুলো আপনারা নিতে পারবেন। যারা লাক্সারি চাচ্ছেন লাক্সারি ডিজাইন পাবেন, লাহোরি ডিজাইন পাবেন, ঠিক আছে। আমাদের নাম্বারগুলোতে আপনারা ভয়েস বা মেসেজ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের রিপ্লাইগুলো দেওয়ার, ঠিক আছে। দেখেন দ্রুত কমেন্ট করবেন, ঠিক আছে। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টগুলো পড়ার। যারা লাক্সারি ডিজাইন খুঁজতেছেন, লাক্সারি পার্টি ড্রেস, ড্রেসটা গর্জিয়াস হবে, স্ট্রং করা থাকবে, ঠিক আছে, মাল্টিপল পাথরের কাজ থাকবে, ঠিক আছে, তারা এই ডিজাইনগুলো নিতে পারবেন। আমাদের শর্ট ভিডিওগুলো আছে, দেখেন বিভিন্ন অফার দেওয়া আছে, ওই অফারগুলো আপনারা নিতে পারেন। কার না ভালো লাগে এরকম ড্রেস? যদি একটা শোরুমে গিয়ে যদি আপনি হাজার আইটেম পেয়ে যান, কার না ভালো লাগবে বলেন তো আপনি? সবারই ভালো লাগবে যে আমি এক জায়গা থেকে সম্পূর্ণ কেনাকাটা সম্পূর্ণ করলাম, বা আমি এক দোকান থেকে, আমি যদি মনে করি আপনারা এক দোকানে যত ডিজাইন আছে আপনারা স্যাম্পল হিসেবেও নিলেও আপনাদের প্রায় লাখখানিক টাকার উপরে বাজেট রাখতে হবে যদি সবগুলো নিতে চান আপনারা। আর যদি বলেন যে না, আমি হয়তো যারা ব্যবসা নতুন করতে চাচ্ছি, যে আমি কিছু সংখ্যক ডিজাইন নিয়ে আমি শুরু করতে চাচ্ছি, তাদেরকেও welcome, যে অবশ্যই শুরু করতে পারবেন, আপনি শুরু করে দেন, ভালো কিছু হবে আশা করি। দেখেন যারা দামি ড্রেস চাচ্ছেন, আমি দেখি হিউজ পরিমাণে দামি ড্রেস আছে আপনাদের জন্য রেডি করা হয়েছে। আপনারা চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর, ইসলামপুর প্লাজা মার্কেট, দ্বিতীয় তলায় Shofik Cloth Store, ঠিক আছে। আমাদের যা আমি নাম্বার দেখাই দিচ্ছি আপনাদেরকে, নাম্বারটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে। লাইভে আপনারা চলে আসবেন, আমাদের লাইভ নাম্বারগুলোতে যোগাযোগ করলেও আমরা আপনাদেরকে রিসিভ করব। এবং আপনারা ইসলামপুর রোডে দেখবেন যে আমাদের ব্যানার, ঠিক আছে, ওই ব্যানারে ফলো করলেও আপনারা পাবেন, ঠিক আছে। দেখেন দামি ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। হয়তো এগুলো আমরা ভিডিও দিতে পারি না, কারণ এগুলো সবগুলো তো আর ভিডিও দেওয়া সম্ভব না, এই কারণে আপনারা শপে চলে আসবেন।
কারো কোনো কমেন্ট থাকলে আপনারা করতে পারেন। হয়তো অনেকেই ব্যস্ত আছেন, এই সময়টা আমার লাইভে আসা ঠিক হয়নি, তারপরও আপনারা কমেন্টে জানাই দিবেন কখন লাইভে আসলে আপনাদের জন্য ভালো হয়। আমি চেষ্টা করব আপনাদের কিছু কমেন্ট পড়ার জন্য। কোনো ত্রুটি থাকলে সেগুলো আমাদের সমাধান করে নেব ইনশাল্লাহ। আর আপনাদের জায়গা থেকে কিছু বলার থাকলে আপনারা বলতে পারবেন, সেগুলো আমরা শুনবো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।